এই দেখুন কত সুন্দর ঝাঁকড়া চারা, একটু কাছের থেকে দেখাবেন দাদাদের। দেখুন এই ঝাঁকড়া চারাগুলি আপনাদের বাড়িতে গিয়ে অনেক সময় দেখা যায় কি বন্ধুরা, আপনাদের বাড়িতে এই গাছে ফল আসছে না বা লেবু ধরতে চাইছে না, ফুল আসছে না, কেন আসে না সেই বিষয়ে একটু পরামর্শ দেবো। আমি এখন দাঁড়িয়েছি আমারই বাড়িতে একটি বারোমাসি কাগজি লেবুর গাছের পাশে। বন্ধুরা, এই গাছে কিভাবে লেবু ধরেছে সেই ভিডিও আপনাদের দেখাবো। আর আজকে মূল বিষয় ভিডিও করার, এই গাছ থেকে লেবুর চারা আমি মাঝে মধ্যেই তৈরি করি আপনাদের জন্য। আমাদের বাড়িতে এইরকম বারোমাসি কাগজি লেবুর গাছ অনেক আছে এবং সিজনাল টাইমে বন্ধুরা গাছ ভর্তি লেবু হয়। আর এই গাছেরই চারা আমার বাড়িতে রয়েছে। চারার সাইজ কত হেলদি ঝাঁকড়া চারা রয়েছে সেই চারা আপনাদের দেখাবো এবং ওই চারার দাম কত হচ্ছে তাও দেখাবো। তার আগে আসুন এই লেবু গাছে কীরকমভাবে লেবু ধরে আছে সেই বিষয়ে একটু আপনাদের বলি এবং দেখাই। দেখুন এখান তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জায়গায় লেবুতে ভর্তি। একটু উপর দিকে দেখলে আমার মন প্রাণ জুড়িয়ে যায়, আর আপনাদের তো অবশ্যই জুড়াবে। প্রতিটি জায়গায় এই লেবু গাছে লেবু ভর্তি, যেদিকে তাকাবেন পাতার থেকে কয়েক গুণ বেশি লেবু ধরে আছে বন্ধুরা। দেখুন সম্পূর্ণ জায়গায় লেবুতে ভর্তি। এপাশে আসুন, দেখুন লেবু গাছটা, এই গাছটিও কিন্তু আমার হাতে কলম করে বসানো। এই গাছের চারা আমি এখানে বসিয়েছিলাম মোটামুটি আজ থেকে 3 থেকে 4 বছর আগে বন্ধুরা। এই গাছে দেখুন কিভাবে লেবু ধরে আছে। আর আপনাদের বাড়িতে গিয়ে এই ছোট চারায় লেবু হয় না, কেন হয় না সেই বিষয়ে আজকে পরামর্শ দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, আমার বাড়িতে কিন্তু আমরা নিজেরাই কলম করি, আমি নিজে হাতে কলম করে সেই সব গাছ আপনাদের হাতে তুলে দিই। এখন তো সিজনাল টাইম, প্রচুর লেবু হয় এইসব গাছে, কাগজি লেবুর গাছে সিজনাল টাইমে প্রচুর লেবু হয়। আর অসময়ে যে এত হয় এত হয় না, কিন্তু আপনাদের ছোট ছোট ফ্যামিলিতে একটি 12 মাসে যদি কাগজি লেবু থাকে তাহলে যথেষ্ট একটা 12 মাসি লেবু গাছ থাকলে পরে। চলুন এবার চারার কাছে নিয়ে যাবো আপনাদের। তার আগে আরেকবার ভালো করে দেখে নিন কীভাবে ধরে আছে লেবুগুলি। সম্পূর্ণ জায়গায় থোকায় থোকায় লেবু প্রচুর মাত্রায়। আর উপর দিকে তো আমি দেখালাম, আর একবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম থোকায় থোকায় লেবু হয়। আর কেন এরকম লেবু হয়, এর পরিচর্যা বন্ধুরা জিরো, বুঝতে পেরেছেন? এই লেবু গাছের পরিচর্যা আমি বলবো জিরো। বেশি যত্ন করলে লেবু গাছে কিন্তু লেবু হয় না। কি যত্ন করবেন না আর কি করবেন সেই বিষয়ে কথা বলবো। চলুন চারার কাছে একবার দেখে নিয়ে এসে আপনাদের। আসুন এবার চারা আপনাদের দেখায়। আমার বাড়িতে এরকম চারা মোটামুটি এখনও 30টা আমার নিজের হাতে কলম করা চারা রয়েছে বন্ধুরা। দেখুন এই সেই চারাগুলি, এই দেখুন, দেখেছেন পুরো ঝাঁকড়া চারা। দেখেন কত সুন্দর চারা, হেলদি চাকরা ঝাঁকড়া চারা, আপনাদের দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর আমারও বেশ ভালো লাগে, আমার নিজের হাতে চারা তো আমি সবসময় এদের পরিচর্যা করি। এই দেখুন কত সুন্দর ঝাঁকড়া চারা, একটু কাছের থেকে দেখাবেন দাদাদের। দেখুন এই ঝাঁকড়া চারাগুলি আপনাদের বাড়িতে গিয়ে অনেক সময় দেখা যায় কি বন্ধুরা, আপনাদের বাড়িতে এই গাছে ফল আসছে না বা লেবু ধরতে চাইছে না, ফুল আসছে না, কেন আসে না সেই বিষয়ে একটু পরামর্শ দেবো। শীতকালে লেবু গাছে গোড়ায় জল দিতে নেই। জল দিলে কী হয় বলুন তো? শীতকালে যদি আপনি লেবু গাছের গোড়ায় জল দেন তাহলে নাইট্রোজেন শোষণ করে। আর নাইট্রোজেনের ধর্ম কি? নাইট্রোজেন যদি গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে নাইট্রোজেন যখনই গাছের গোড়ায় পড়বে তখন গাছের শিকড়ের বৃদ্ধি হবে। আর শিকড়ের যখন বৃদ্ধি হবে তখন কিন্তু গাছ ফুল ফল নিয়ে আসতে ভুলে যাবে, তখন গাছে কচি পাতা বেরিয়ে আসবে। এই যে কচি পাতাগুলি, এ যদি নাইট্রোজেন পেয়ে যায় তাহলে কিন্তু ফুল ফল ভুলে যাবে। এ জানবে আমার বেঁচে থাকার মতো যথেষ্ট ক্ষমতা রয়েছে, আমার বংশবিস্তার না করলেও হবে। তাই কিন্তু এ এইরকম ঠিক কচি পাতা ছেড়ে দেবে। তাই আপনারা শীতকালে জল দেবেন না। দেবেন না বলতে আপনাকে বুঝতে হবে যে যদি দেখেন যে একদম শুকিয়ে গেছে, খটখটে হয়ে গেছে, তখন সামান্য একটু জল দেবেন, বুঝতে পেরেছেন? আর বেশি যদি জল দেন তাহলে কিন্তু কচি পাতা ছেড়ে দেবে, আর শীতকালের শেষে আপনি আর ফল ফুল পাবেন না। আর আপনি লাস্ট জল দেবেন কার্তিক মাসের শেষ, কার্তিক মাসের শেষে আপনি জল দেবেন, তার উপরে আর শীতে কিন্তু আর জল দেবেন না। দেখবেন এই পাতাগুলি সব হলুদ হয়ে পড়ে গেছে, শুধু কয়টা কাণ্ড আর শাখা প্রশাখা রয়েছে। সেই শাখা প্রশাখা কিন্তু নতুন কোনো পাতা থাকবে না, পুরনো কোনো পাতাও থাকবে না, সব ঝরে পড়বে। আর শীতের শেষে কী হবে, পুরো ফুল নিয়ে আসবে, আর দেখবেন ফুলে ভরে যাবে। আর ফুল আসার পরেও আপনি জল দেবেন না। যদি ফুল এসেছে দেখেন আর তখন যদি আপনি জল দেন তাহলে কী হবে বলুন তো, তখন ফুলগুলি ঝরে যাবে। যখন দেখবেন ফুল থেকে ফলে পরিণত হয়েছে, একদম ছোট্ট ছোট্ট লেবুর মতো আকৃতি নিচ্ছে, তখনই আপনি জল দেবেন, তার আগে কিন্তু জল দেবেন না। আর আমি কি বললাম, আপনাকে বুঝতে হবে, যদি দেখেন যে সামান্য একটু জল দেওয়ার প্রয়োজন তবেই জল দেবেন। আমার কথা যেটা, আপনি জল না দেওয়াটাই বেটার, গাছ মরবে না। শীতকালে গাছের জলের প্রয়োজন হয় না, গাছে রৌদ্রের তাপ থাকে না, গরম থাকে না, যথেষ্ট খাবার থাকে গাছের গোড়ায়। আপনারা সবসময় মনে রাখবেন জল দেওয়া যাবে না। আর যেটা বলছিলাম বন্ধুরা, এই চারাগুলি আমি 150 টাকা করে বিক্রি করতাম, এখন দাম কমিয়ে আমি 130 টাকা করেছি। বন্ধুরা, আমি দাম কমানোর বিশেষ কারণ, আর অল্প কিছু চারা আছে, এই চারাগুলি শেষ হওয়ার পর আমি আবার নতুন করে গাছে কলম বাঁধবো, তার জন্য আমি দাম কমিয়ে দিয়েছি। আপনারা আসবেন, এই ঝাঁকড়া চারাগুলি নেবেন। আরও অনেক চারা আছে বাড়ির মধ্যে, আমি শুধু রাস্তার পাশে রেখেছি লোকেশনটা ভালো করার জন্য। দেখুন কি সুন্দর ঝাঁকড়া চারা, মাত্র 130 টাকার বিনিময়ে এই চারাগুলি আপনারা পেয়ে যাবেন। আপনারা আসবেন আমার বাড়ি থেকে এই চারাগুলি নিয়ে যাবেন। আর ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে ফোন করে, ফোন নাম্বার দেখে ফোন করে কথা বলে নেবেন। ভালো থাকবেন সবাই।